একটি মেয়ে যখন মা হিসাবে স্বীকৃতি পায়, তারপর তার মধ্যে এমন এক সুপার ন্যাচারাল পাওয়ার চলে আসে যে সে তার সন্তানের জন্য যে কোনো স্যাক্রিফাইস, যে কোনো প্রতিপালিতার সম্মুখীন হতে পারে। যেই মেয়েটা শরীরের কোথায়ও একটুখানি ব্যথা পেলে চিৎকার করে পুরো বাড়ি মাথায় তুলতো, মা হবার পর সেই মেয়েটার কাছে প্রসব যন্ত্রণাও গিফট মনে হতো। যেই মেয়ে সকাল দশটা ছাড়া ঘুম থেকে উঠতো না অথবা রাতে কেউ ঘুম ভাঙালে রেগে যেত, সেই মেয়ে রাতে সন্তানের কান্নার আওয়াজ শুনেই জেগে ওঠে কোনো বিরক্তি ছাড়াই। নিজের বাড়িতে যেই মেয়েটা খাবারের ভাগ বেশি পাওয়ার জন্য ভাই বোনের সাথে লড়াই করত, সেই মেয়ে সন্তানকে বেশিটা খাইয়ে কমটা খেয়েও সন্তুষ্টি থাকে। সত্যি একমাত্র মাই পারে সন্তানকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আগলে রাখতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে সকাল সকাল উঠেই এত রান্না বান্না কেন করছি জানেন? কালকে আমার ছেলের পরীক্ষা। কালকে বলছি কেন, ধরে নেন আজকেই। আমি তো ঘুম থেকে রাত চারটা বাজেই সজাগ হয়ে গেছি, সারা রাতই এপিট ওপিট করেছি। সকালে যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে তো আমার ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে যেতেও আমার দেরি হবে, সেই জন্য না আমার চোখের পাতায় আর ঘুম ছিল না। তারপরে রাত চারটার দিকে উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। আমার ছেলেটার পরীক্ষা শুরু হবে সকাল আটটায় আর শেষ হবে এগারোটায়। এতক্ষণ সময় ও যদি কিছু না খেয়ে যায় তাহলে তো ওর শরীরটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, তখন তো ভালো করে পরীক্ষাও দিতে পারবে না। সেই জন্যই ওর পছন্দের রান্নাই করছি। এই যে আপনারা দেখছেন খিচুড়িটা তো আমি বসিয়েই দিয়েছি, আর ডিম ভাজি করে নিব, বেগুনও ভাজি করব। আর আজকে একটু বেশি করে রান্না করছি, কেননা ছেলেকে নিয়ে আমি তো স্কুলে চলে যাব, কখন না কখন বাসায় আসি, এসে যে কিছু খেতে পারি সেই জন্যই রান্না করে রাখা। তো এই তো আমি এদিক দিয়ে রান্না করছি, ওই দিক দিয়ে দুই ছেলেকে উঠিয়ে নামাজ পড়িয়ে পড়াতে বসিয়ে দিয়েছি। একটু রিভিশন দেখ, সকালবেলার পড়াটাই কিন্তু সারাদিন মনে থাকে। তো দুই ছেলেকে পড়তে দিয়ে এদিক দিয়ে টুকটুক করে রান্না বান্নার কাজও কিন্তু শেষ করে ফেলেছি। আমি বেগুন ভেজে নিয়েছি, ডিম ভাজি করেছি আর খিচুড়ি রান্না করে নিয়েছি। এখন বড় ছেলেটাকে নাস্তা দিয়ে আমি চট করে রেডি হয়ে যাব। ছোট ছেলেটা একা একাই রেডি হয়েছে, দুই ভাই কি সুন্দর একা একা রেডি হয়ে গেছে, আমার কিন্তু একটু রেডি করে দিতে হয়নি। তারপরও পরীক্ষার কি কি লাগবে সবকিছু আমি একটু চেক দিয়ে নিচ্ছিলাম। তারপরে আমিও রেডি হয়ে গেলাম। এখন তিন মা ছেলে একদম সকাল সকালই বেরিয়ে যাচ্ছি।
ছোট ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে তারপরে বড় ছেলেটাকে নিয়ে স্কুলে যাব। ছোট ছেলের নাস্তাটাও বানিয়ে দিয়ে যাচ্ছি। ও এত ভোরে আসলে কিছুই খেতে চায় না, এই জন্য ছোট ছেলের টিফিনটা আজকে ওকে দিয়ে দিচ্ছি, ও নিজের হাতেই খেয়ে নিবে। তো এতো ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে এখন বড় ছেলেটাকে নিয়ে স্কুলে যাচ্ছি। আজকে আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি, কেননা আজকে পরীক্ষার প্রথম দিন, সিট খোঁজার একটা ব্যাপার থাকে কিন্তু, এই জন্যই আমি আধা ঘন্টা আগেই স্কুলে চলে এসেছি। এই তো স্কুলে আসার পরে ছেলেটা তো দৌড় দিয়ে ভিতরে ঢুকে গেছে। ও আমাকে বলেছিল যে ওর কলম দুইটা, কিন্তু একটার কালি একটু ফুরিয়ে গিয়েছে। তো আমি দৌড়ে যেয়ে একটা কলম কিনেছিলাম, কিন্তু আমার ছেলেটা কলমটা নিয়ে যায়নি। এই যে কলমটা নিয়ে আমি স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, অনেক বেশি মন খারাপ হচ্ছিল। আজকে যদি এই কলমের জন্য আমার ছেলের পরীক্ষাটা ভালোভাবে না হয়, সেই টেনশনে আমার আর কিছুই ভাল লাগছিল না। এটার নামই হচ্ছে মা। আর শুধু আমি না, এখানে অনেক গার্ডিয়ানই এসেছে, সবাই সবার বাচ্চাদের জন্য টেনশন করতেছে, দোয়া করতেছে। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমার লিমন যে ভালো রেজাল্ট করতে পারে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।